খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। গো সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া
যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
জরাইয়া মায়ার ডোরে বান্দিয়া পিরিতে মোরে, খেলায় নারী দয়টারে লইয়া। জরাইয়া মায়ার ডোরে বান্দিয়া পিরিতে মোরে, খেলায় নারী দয়টারে লইয়া। ও হাই হাতে দইরা সাইর না হাত সামনে আগাইয়া, হাতে দইরা
সাইরো না হাত সামনে আগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া,
সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের
দাগে দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া
যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
মিছা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না গো মন ভোলারে থইয়া। মিছা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না গো মন ভোলারে থইয়া। হাই গো বেহায়া রে লাথি মাইরা দিস না বাগাইয়া, তোর বেহায়া রে লাথি মাইরা দিস না বাগাইয়া,
সারিয়া যাইও না মোরে মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া,
সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
কত ধনী গুণী মানি করতে পারো পাগলিনী, মরছি তোমার প্রেমে পাগল হইয়া। কত ধনী গুণী মানি করতে পারো পাগলিনী।